গঙ্গারামপুর পৌরসভার ইন্দ্র নারায়ণপুর কলোনির ধর্মগোলা রামনবমীর পুজো উপলক্ষে উপস্থিত হয়ে রামের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। রবিবার দুপুর নাগাদ গঙ্গারামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর ধর্মগোলা রামনবমীর পুজোয় উপস্থিত হন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান। এদিন এই অনুষ্ঠানে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র ছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সম্পাদক কৌশিক সাহা, স্থানীয় একাধিক জনপ্রতিনিধি সহ ইন্দ্রনারায়ণপুর কলোনির ধর্মগুলা রামনবমী পুজো কমিটির সদস্যরা। উপস্থিত সকলকে বরণ করে নেন রামনবমী পুজো কমিটির সদস্যরা। এরপরে রামের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে পুজোর উদ্বোধন করেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। একই সাথে এদিন গঙ্গারামপুর পৌরসভার একাধিক ওয়ার্ডে রামনবমীর পুজোর অনুষ্ঠানে হাজির হয় গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র। এ বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানান,
আজকের এই দিনটি আমাদের কাছে একটা শুভ দিন, কারণ এই দিনেই আমাদের জন্মগ্রহণ করেছিলেন আমাদের রাজা দশরথের ঘরে আমাদের যাকে আমরা নারায়ণ ঠাকুর বলি, বিষ্ণু ঠাকুর বলি, সেই বিষ্ণু ঠাকুরের একটা নবম অবতার হিসাবে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে এই রামচন্দ্রকে নিয়েই আজ সারা পৃথিবীর যে চর্চা শুরু হয়েছিল, তিনি অধর্মকে বিনাশ করার ফলে তার পুজো ঘরে ঘরে অনুষ্ঠিত হচ্ছিল। সেই রামচন্দ্রের আজকে জন্মদিন হিসাবে আজকে আমরা আমাদের এই গঙ্গারামপুরে সমস্ত এলাকায় আমাদের এই পুজোটা আমরা করে থাকি। তো এই এলাকার, এই ইন্দ্রনারায়ণপুরের ধর্মগোলার এই এলাকার সমস্ত ছেলেরা মিলে এই পুজোটা বেশ কয়েক বছর ধরে তারা করছে। এবার বোধহয় পঞ্চম চার বছর চতুর্থ বছরে পা দিয়েছে। তো এইভাবেই চারিদিকে এই পুজোর যে এখন চর্চা শুরু হয়েছে, একটা ভালো লক্ষণ আমাদের কাছে। কারণ রামচন্দ্র সবার কাছে ভগবান, সমস্ত মানুষের কাছে ভগবান, কারো একার ভগবান নয়, সমস্ত আর আমাদের জগতের সমস্ত মানুষেরই তিনি ভগবান হিসাবে চিহ্নিত হয়ে আছেন এবং পূজনীয় হয়ে আছেন। যেহেতু তিনি পুরুষোত্তম রাম হিসেবে তিনি চিহ্নিত, তো সেই কারণে তার পুজো ঘরে ঘরে চলছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news টুডে।